হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মোগলাই পরোটা মিনি ভার্সন। চলুন তাহলে রেসিপিটা করে ফেলি ঝটপট। এখানে একটি ডিম নিয়েছি আমি, আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। এখানে লবণ দিয়ে দিলাম, আর পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখানে একটা ম্যাগি মশলা ইউজ করছি। ম্যাগি মশলাটি ইউজ করলে ফ্লেভারটা অনেক ভালো আসে মোগলাই পরোটার। আপনারাও এভাবে তৈরি করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। একটি মাত্র ডিম দিয়ে আপনি অনেকগুলো মোগলাই পরোটা তৈরি করতে পারবেন। এখানে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি ডোটা তৈরি করার জন্য 2 কাপ আটা নিয়েছি, স্বাদমতো লবণ নিয়েছি, আর সয়াবিন তেল নিয়েছি 3 চা চামচ। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি তেল, লবণ আর আটাটা। তারপর অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি, একবারে পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে তারপর ডোটা আমি সুন্দর করে তৈরি করে নেব। আর এখানে আমি নর্মাল পানি ইউজ করেছি। ডোটা তৈরি করা হয়ে গেলে উপরে তেল দিয়ে তারপর 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি 20 মিনিট পর। এখন আমরা ডোটা ভালো করে দুই ভাগ করে নিয়েছি। এখন একটু মথে নিচ্ছি। মথে নিয়ে তারপর একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে লিচি কেটে নিব সমান করে। যেহেতু আমি মিনি মোগলাই বানাচ্ছি তাই আমি ছোট ছোট করে লিচিগুলো কেটে নিচ্ছি। এখানে আমার সবগুলো লিচি কাটা শেষ। এখন আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে নিচে একটু আটার গুঁড়িও ব্যবহার করতে পারেন। এখন আমি আটার ডোটা ভালো করে বেলে নিচ্ছি। এখন আমি এখানে 1 চা চামচ ডিমের মিশ্রণ দিয়ে নিচ্ছি আর দুই পাশ থেকে ভালো করে ফোল্ড করে নিচ্ছি। ঠিক এভাবে ফোল্ড করে নিব। তেলে ভাজার সময় এই ভাঁজটা নিচে দিতে হবে। সবগুলো মোগলাই আমি এভাবে বানিয়ে রেখে দিচ্ছি সাইডে। আমি এভাবে একে একে সবগুলো মোগলাই বানিয়ে নিয়েছি। মোগলাইটা ভাজ দেওয়ার সময় হচ্ছে সবচেয়ে টাফ। আর এখানে যদি ডিমের মিশ্রণটা কিছু বেরো হয়ে যায়, এটা টেনশন করার কিছু নেই, এখানে স্বাদের কোনো তফাৎ হবে না। এখানে আমি তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন মিডিয়াম আঁচে রেখে আমি মোগলাইগুলো একে একে দিয়ে নিচ্ছি। এখন অল্প আছে, আমি মোগলাই পরোটাগুলো এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন তুলে রাখবো। এর অবশ্যই মিডিয়াম টু লো আছে ভাজবেন, না হলে মোগলাই পরোটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ভিতরে অনেক সময় কাঁচাও থেকে যায়। আর এভাবে মিডিয়াম টু লো আছে ভাজলে মোগলাই পরোটা ভিতর থেকে ভালো করে হয়ে আসে।
একইভাবে আমি সবগুলো মোগলাই পরোটা ভেজে নিয়েছি। আর একটি ডিম দিয়ে আর 2 কাপ আটা দিয়ে আমি খুব সহজেই তৈরি করে ফেললাম বিকালের নাস্তার জন্য মিনি মোগলাই পরোটা। আমাদের হোটেলে জনপ্রিয় একটি খাবারের নাম হচ্ছে মোগলাই পরোটা। আর এই মোগলাই পরোটার মিনি ভার্সন হচ্ছে এই মিনি মোগলাই পরোটা। এখন থেকে কষ্ট করে আর কেনা লাগবে না দোকান থেকে এই মোগলাই পরোটা। ঘরে বসে তৈরি করে ফেলতে পারেন এই মিনি মোগলাই পরোটা। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে।